দিলাম কারবারি। এটা পাঁচ হাজার বছর আগে দুনিয়া সৃষ্টির পরে বট গাছ এটা। দুনিয়া এই দুই চার বছর দুই চারশো বছর আগে যারা মারা গেছে এরাও কবর এরকম থাকতেছে।
তো শিবগঞ্জের কিন্তু পুরো ভিউ কিন্তু আমরা দেখাবো কোথায় কি কি আছে। ওকে, let's go. শিবগঞ্জের যে এত বড় একটা বাজার, তো আসলে এটা প্রায় দুই তিন ঘন্টায় মানে ঘুরে আমরা ক্লিয়ার করতে পারতেছি না। বিশাল বড় কিন্তু বাজার। আমার সাথে আছিল ফরহাদ ভাই এবং ছিল মিনার, আমরা তিনজন।
তো ভাই, বাজারের যে অবস্থা শিবগঞ্জ বাজারের, এখানে প্রচুর ভিড় হয়। আপনার যদি বাজারটিতে আসে ঘুরে পুরো বাজার দেখতে।
শামসুল আলম ফুল মিয়া, আমি রাজনীতি করি শিবগঞ্জ বাজারে।
কি করেন আপনি? আপনার বাসা কি শিবগঞ্জ? ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আমরা কিন্তু এখন অবস্থান করতেছি শিবগঞ্জ যে একটা বট গাছ আছে, এটা কত বছর আগে, কয়শো বছর আগে এটা শিওর আসলে আমরা বলতে পারলাম না। ইনশাল্লাহ আমরা কিন্তু সেই বট গাছের সামনে কিন্তু আজকে অবস্থান করতেছি। তো শিবগঞ্জের কিন্তু পুরো ভিউ কিন্তু আমরা দেখাবো কোথায় কি কি আছে। Okay, let's go. আসো আসো
চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন লাগাবে।
ভাই, তো ভাই আমার আইতে ভাই যেন তিনটা বাজে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইখানে ওইখানে ভিতরতে
লাগে। বাজারে বট গাছে বাজার ভর্তি, ও দা বট গাছ।
কই কই
এবারে।
কোথায় কোথায়? তো এখন অবস্থান করতেছি কিন্তু শিবগঞ্জ মাছের বাজারে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে।
হ্যাঁ, দেশের মধ্যে কাতলা বাজে গেছে।
ওকে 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 আসা।